যে প্রসঙ্গে বলছিলাম যে সেই জামানায় এক আবু তালেব যে হিম্মত দেখাতে পেরেছিল, এই জামানায় আমরা মুসলমানরা পারি না। না হলে আমি মাঝে মধ্যে চিন্তা করি, আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করি, দেখেন শুধু স্কুল কলেজের বইয়ের মধ্যেই যে কুফুর, শিরিক, নাস্তিকতা, অশ্লীলতার বিষ ঢোকানো হয়েছে, বিষয় শুধু এতটুকুই না। এগুলো নিয়ে গত 3 দিনে বহু আলোচনা আপনারা শুনে ফেলার কথা। যদি আমি বয়ান শুনি নাই গত 3 দিন কি হয়েছে, বাকি আমার ধারণা শুনে ফেলার কথা। ফেতনা খালি শরীফ শরীফার গল্প নিয়ে না, ফেতনা খালি ট্রান্সজেন্ডার বা ইস্যু নিয়ে না। গত বছর যেমন ফেতনা খালি বান্দর তত্ত্ব নিয়ে ছিল না, ফেতনা তো বহু লাইনে, কোনটা রেখে কোনটা বলবেন, বলতে বলতে পেরেশান হবেন, তবুও সবগুলো কভার করতে পারবেন না। আমি স্কুল কলেজেরটা নিয়ে অত বেশি চিন্তিত না, যত বেশি আমি চিন্তিত আলিয়া মাদ্রাসা সিলেবাস নিয়ে। আরে যতই আলিয়া আর অন্য শব্দই লাগান, সরকারি মাদ্রাসা, গভর্নমেন্টের অধীনে পরিচালিত মাদ্রাসা, যেটাই বলেন, কিন্তু মাদ্রাসা তো মাদ্রাসা। আরে আগে পরে লকব যাই থাকুক, তবু একটা মাদ্রাসার ন্যূনতম আদর্শ তো রাখতে হয়, ন্যূনতম আদর্শ নিয়েই মাদ্রাসা চালাতে হয়। তা আলিয়া মাদ্রাসার বইগুলো হাতে নিয়ে দেখেন না, কয়টা বইয়ের মধ্যে, প্রচ্ছদের মধ্যেই ঢোলের ছবি, তবলার ছবি, হারমোনিয়ামের ছবি, গিটারের ছবি, খোলামেলা পোশাকের মেয়ের ছবি ঢুকানো হয়েছে। এমনকি ভেতরে ভেতরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কত লাইনে লাইনে, আর এখানে গুনাহ না, খালি হারাম না, বরং কুফর শিরিকের বিষ পর্যন্ত ঢুকিয়ে ছেড়েছে। আচ্ছা, এই বিষয়গুলো শুধু কি কওমি হুজুরদের নজরে আসে? শুধু কি ওলামায়ে দেওবন্দের নজরে আসে? কেন আলিয়া ধারায় পড়ে এমন একজন জ্ঞানের নজরেও কি বিষয়গুলো আসে না? যদি কোরআন হাতে নিয়ে বলে না, কারোই নজরে আসে না, তবু আমি এটা কোশ্চেন কেন বিশ্বাস করবো না? কারণ এত লক্ষ লক্ষ মানুষ জড়িত এই আলিয়া মাদ্রাসাগুলোর সাথে, কেন তারা দেখবে না? তাদের চোখে কি মোহর মারা, চোখের সামনে কি পর্দা ফেলা? তো নিজের বিষয় তো নিজেকেই সামাল দিতে হবে। বাংলায় বলে না যে যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। আরে বিয়া যার, সেটা নিজে আগে সচেতন হতে হবে, সজাগ হতে হবে। তা আমি তো এটা ভেবেই কুল পাচ্ছি না। আরে শুধু প্রতিবাদগুলো কেন ওলামায়ে দেওবন্দকে করতে হবে? বাকিদের সবার চেতনা কি নিভে গেছে? আর দুইজন চারজনের নাম বলতে পারেন, অমুক স্যার অমুক স্যার, তারা এই কোরবানি দিয়েছেন। কিন্তু আমি বলবো মোটের তুলনায় এই সংখ্যা কতটাই নগণ্য, 1% তো হবে না। 1% যদি হতো তাও বলতাম না, কিছুটা তো হয়েছে। তো বাকিরা বসে বসে ললিপপ খাচ্ছে কোন দুঃখে? ওরা কি কালেমা পড়ে না? ওরা কি আল্লাহকে রব বলে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে না? ওরা কি কাবাকে কিবলা মানে না? কোরআনকে ধর্মগ্রন্থ মানে না? ওদেরকে জান্নাত লাগবে না? ওদের সামনে কি আখিরাতের ধাপগুলো নাই? ওদেরকে ঈমান নিয়ে বাঁচতে মনে চায় না? ঈমান নিয়ে মরতে মনে চায় না? প্রজন্মের ঈমান হেফাজত করার নিয়ে কোনো চিন্তাই কি তাদের মাথায় কাজ করে না? যদি করে তো এই দেশের সকলেই তো দরকার ছিল প্রতিবাদে ফেটে পড়বে। শুধু কিছু মানুষকে, এক ঘরানার লোকদেরকেই কেন বারবার বলতে হবে?